পেমেন্টটা হচ্ছে তো পুরো সমস্ত কিছু রেকটিফাই করা হচ্ছে, আধার, ভোটার, ব্যাংকের পাসবই। তো এনার স্যার ভুলবশত নামটা শক্তিপদ কার্ডে আছে, আর এনার সমস্ত ডকুমেন্টেশন হলো গিয়ে শান্তিপদ। তো আমাদের নামটা এডিট করার কোনো অপশন নেই আর কি।
আমি বলে দিয়েছি, সব বুঝে দিয়েছি, তুমি ওইভাবেই বলবে যেভাবে আমি বললাম, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। আমি তেইশ বারো তেইশে ধান দিয়েছিলাম তিরিশ কুইন্টাল, তো সেই ধানের টাকা এখনও পর্যন্ত আমাদের অ্যাকাউন্টে ঢুকেনি। আমরা বারবার বারবার এখানে মান্ডি অফিসে এসেছি, স্যারের সাথে কথা বলেছি, তারপরেও টাকা ঢুকেনি। স্যাররা আমাদেরকে ঝাড়গ্রাম পাঠালেন ডিসি কন্ট্রোলারের কাছে, উনার কাছে গেলাম তিনবার, উনিও আশ্বাস দেন দু তিন দিনের মধ্যে ঢুকে যাবে। তো দু তিন দিন বলতে আজকে আমাদের হয়ে গেল। ওখানে যে আমরা দরখাস্তটা দিয়েছি সেটা হচ্ছে আপনার বাইশ বাইশ দুয়ে বাইশ দুই চব্বিশে দিয়েছিলাম, এখনও পর্যন্ত টাকা ঢোকেনি। তাই স্যার আমরা আজকে মান্ডি অফিসে তালা দেওয়া দিতে বাধ্য হয়েছি।
কতজন চাষি এসেছিল? কতজন চাষি এসেছিল আপনার সাথে?
চাষি আমরা আজ দুজনে এসেছি স্যার, আর তো কাউকে নিয়ে আসিনি, যদি হতো নিয়ে আসতাম।
তো এই যে আহ, প্রক্রিয়া, এই প্রক্রিয়া এই প্রক্রিয়া যে প্রক্রিয়াটার কথা বলছেন, সেই
ও কাটুন না এটা।
হ্যাঁ
প্রক্রিয়াটা তো অনেক দিন আগেই টাকা ঢুকে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ স্যার, অনেক দিন মানে একদিন পরে ঢুকে যাওয়ার কথা, এক দুদিনের মধ্যেই।
মূলত
স্যার আমার তো মনে হয় দায়িত্ব পালন করছে না, তাই তো আমরা এখনও পর্যন্ত আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না।
একজন ফার্মার গত তেইশ বারো দু হাজার তেইশ তারিখে দু হাজার তেইশ তিরিশ কুইন্টাল ধান বিক্রি করেছিলেন, কিন্তু ওনার অ্যাকাউন্টে কিছু সমস্যা থাকায় ওনার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়নি। আমাদের এন্ডে রিটার্ন এসেছিলো, আমরা কারেকশন করে সেটা আবার ফের পাঠিয়েছি। এখনও পর্যন্ত রিটার্ন আবার আমাদের এন্ডে আসেনি, কিন্তু পেমেন্টও হয়নি। তো আমরা এই বিষয়ে জেলা অফিসে জানিয়েছি, জেলা অফিস থেকে আশ্বাস দিয়েছেন খুব শীঘ্রই টাকাটা ওনার ক্রেডিট হয়ে যাবে।
মানে এটা হঠাৎ কেন হচ্ছে, কেন এই প্রক্রিয়াটা?
হঠাৎ এই প্রক্রিয়াটা হওয়ার জন্যে এই আমাদের এনইএফটির মাধ্যমে এবছর পেমেন্ট হয়, তো এনইএফটিতে ওনার নামের একটু মিসম্যাচ, সমস্ত কিছুই ঠিক আছে, ওনার সমস্ত নামের সাথে একটু মিসম্যাচ বলতে ওনার শান্তিপদটা বাই মিস্টেক এন্ট্রি করার সময় শক্তিপদ হয়ে গেছিলো।
এরকম তো একাধিক অ্যাকাউন্টে এই অভিযোগ আসছে।
না, আমাদের সিপিসিতে একটাই একমাত্র হয়েছে যার রিটার্ন এসেছে।